তো Hello Friends, আজকে আমি বলবো কীভাবে তোমরা ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করবে। তো ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য ফেসবুক অ্যাপ্লিকেশানটা আমরা ওপেন করে নেবো। ওপেন করার পর এখানে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করব। তারপর এখানে আমরা দেখতে পাবো সেটিং অ্যান্ড প্রাইভেসি। তারপর এখানে সেটিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে অ্যাকাউন্ট, আমরা এখানে ক্লিক করে দেবো। তারপর আমরা নিচে স্ক্রল ডাউন করব, এখানে আমাদের হচ্ছে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর নিচে আমাদের এখানে একটা অপশান আছে, দেখো অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে আমাদের অপশান আছে ডিঅ্যাক্টিভেট অর ডিলিট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে তোমার অ্যাকাউন্টটা এখানে ক্লিক করে দেবে। তারপর এখানের কাছে তোমার দুটো অপশান খুলে যাবে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট, একটা ডিলিট। তুমি ডিলিট করবে তো ডিলিট অপশানে ক্লিক করে দেবে। তারপর এখানে কন্টিনিউ। তো এখানে যে কোনো একটা রিজন সিলেক্ট করতে হবে, তুমি যে কোনো একটা রিজন সিলেক্ট করে নেবে। তারপর আবার কন্টিনিউতে ক্লিক করে দেবে, তারপর আবার কন্টিনিউ। এখানে তোমার ইনফরমেশানগুলো সব আছে, তুমি চাইলে এখান থেকে ইনফরমেশানগুলো ডাউনলোড করতে পারো, না হলে এখানে ক্লিক করে দেবে। তারপরে এখানে তোমাকে দিতে হবে তোমার অ্যাকাউন্টে যে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা না মনে থাকলে এখান থেকে ফরগেট করে নেবে। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো এখানে আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবো। পাসওয়ার্ড দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবে, তারপরে এখানে delete your account, delete account এখানে ক্লিক করে দেবে, তাহলে তোমার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে।